প্রফেসর ডক্টর ইউনূসের রাজনৈতিক দলটি আসলে দীর্ঘমেয়াদে সাস্টেইন করছে না, এ কারণে আবারও পরবর্তীতে তিনি আন্তর্জাতিক অঙ্গনে গিয়ে বিব্রত হবেন, এটা সাস্টেইন করবে না। কিন্তু আমরা ঐতিহাসিকভাবে দেখেছি যে ডিপ স্টেটের যে সরকার পরিবর্তন, যেটা আফগানিস্তানেও হয়নি, এটা সিরিয়াতেও হয়নি, এটা ইরাকের ক্ষেত্রেও আসলে ঘটেনি। আপনি মোটা দাগে যতগুলো সরকার পতনের, আন্তর্জাতিক বিশ্বে সরকার পতনের যুক্তরাষ্ট্রের, উনি তো একটু রাগঢাক রেখে বলেছেন, আমি আর কি পরিষ্কার করে বললাম আর কি, হ্যাঁ, যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল, আদতে কোথাও আসলে দীর্ঘমেয়াদী সরকার প্রতিষ্ঠা করতে পারেনি যুক্তরাষ্ট্র।
তার মানে না যে যুক্তরাষ্ট্র থেমে আছে। যুক্তরাষ্ট্র যখন কোনো সরকারের পরিবর্তন চায় সেটা ঘোষণা দিয়ে করে তারা। তারা কিন্তু গোপনে আড়ালে আবডালে করে না। শেখ হাসিনা একাধিকবার পার্লামেন্টে দাঁড়িয়ে অভিযোগ করেছেন যে আমেরিকানরা তাকে ক্ষমতা থেকে সরাতে চায়। তারপরে বিবিসি ওয়ার্ল্ডের এক ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে আমেরিকানরা তাকে ক্ষমতা থেকে সরাতে চায়। এখন তিনি এই কথা কেন বলেছিলেন? আন্তর্জাতিক যেসব প্রতিষ্ঠান আছে, ইউএন এর বিভিন্ন প্রতিষ্ঠান, তারা কিন্তু কখনোই শেখ হাসিনার গভর্নমেন্টকে, বিশেষ করে লাস্ট শেষ পাঁচ ছয় বছর তার যে মানবাধিকার রেকর্ড, সেটার কারণে জাতিসংঘের এই প্রতিষ্ঠানগুলো তাকে আর পছন্দ করত না। এবং উনার পতনের পর কিন্তু সব গুটেরেস থেকে সবাই কিন্তু বাংলাদেশে যাতে গণতন্ত্র ফিরে আসে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয়, সেজন্য কিন্তু পুরো সহযোগিতা দিচ্ছে ইউনূস সরকারকে। এই আন্তর্জাতিক সম্প্রদায় শেখ হাসিনার বিরুদ্ধে চলে গিয়েছে। যেই আন্তর্জাতিক সম্প্রদায় কিন্তু দু হাজার চোদ্দ সালেও সেই নির্বাচনের পরেও কিন্তু শেখ হাসিনার পাশে ছিল, তাকে কিন্তু সমর্থন সমর্থন দিয়েছিল। কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে কিন্তু সেই সমর্থন বাইডেন চলে গেছে।
যুক্তরাষ্ট্রের কি স্বার্থ রয়েছে বাংলাদেশের সরকার পরিবর্তন করলে, এদের অ্যাচিভমেন্টটা কি? আর এখানে কি আরেকটা ট্রাম্প কার্ড, মানে প্রফেসর ডক্টর ইউনূস কি ট্রাম্প কার্ড? প্রফেসর ইউনূসকে সামনে রেখে বাকি রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে তাদের সাথে কি এই ডিপ স্টেটের নেগোশিয়েট করতে সুবিধা হচ্ছে এখন, যে দেখো আমরা চাইলে তোমাদেরকে উৎখাত করতে পারি, আবার আমরা চাইলে তোমাদেরকে ফেরত নিয়ে আসতে পারি, তাহলে let's sit down together, এটা কিরকম?
আমেরিকা চাইলে সরকার উৎখাত করতে পারে, এটা কিন্তু কাউকে বলতে হয় না, সবাই সেটা জানে। সবাই জানে যে আমেরিকা যদি খুবই ডিটারমিন্ড হয় একটা দেশের সরকার পরিবর্তন করতে, এটা যদি ইউরোপ না হয়, ইভেন ইউরোপে তারা পারে, ইভেন ইউরোপে তারা পারে একটা দেশের সরকার বা কোনো একটা দলকে আটকে দিতে, যাতে সেই দল ক্ষমতা না আসতে পারে। এটা আমেরিকা পারে। এই জন্যই আমেরিকা হচ্ছে ওয়ার্ল্ডের এক এক নম্বর এবং সম্ভবত একমাত্র পরাশক্তি। মানে প্রভাব
তাহলে স্বাধীন স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের এই তকমা নিয়ে আমরা কেন ঘুরছি? আমাদের তাহলে ডেমোক্রেসির কি দরকার? আমরা তাহলে আমেরিকার কাছে একটা লিস্ট দিয়ে দিলাম, হ্যাঁ, জাতিসংঘের সদস্য পদেরই বা আমাদের দরকার কি? হ্যাঁ, আমেরিকাই যদি আমাদের সকল সিদ্ধান্ত চেঞ্জ করতে পারে, এত শক্তিশালী ক্ষমতাধর পরাশক্তি, তাহলে স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের মতো দেশগুলোর অস্তিত্ব কি সংকটের মুখে নয়?
যে হাসিনা আমেরিকা, ইন্ডিয়া এবং চায়না এই তিনজনকে জাগল করছেন, মানে তিনজনকে নিয়ে কাজ করছেন। কিন্তু এমন একটা সময় আসবে যখন আমেরিকা বলবে যে ঠিক আছে, এখন তুমি চুজ করো, তুমি কার সাথে যাবা, তোমার সাথে তোমার চীনের সাথে তোমার দহরম মহরমটা আমার স্বার্থ বিরোধী, আমার স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে, চীনের সাথে তোমার দহরম মহরম, ওইটা থামাতে হবে, নাহলে আমি তোমার এগেনস্টে যাব। তখন হাসিনা কি করবে? এটা উনি লিখেছিলেন বেশ কয়েক বছর আগে। তো ওইটা পরে বুঝেছিলাম যে আমেরিকা অনেক চিন্তাবিদ আছেন যারা ফরেন পলিসি থিঙ্ক ট্যাঙ্কগুলোতে থাকেন এবং তাদের ইনপুট দেন, যে তারা মনে করছে যে হাসিনা আমেরিকা এবং চায়না এবং ভারত এই তিনটাকে ব্যালেন্স করতে চাচ্ছে, কিন্তু তাকে ব্যালেন্স করতে দেওয়া হবে না, কারণ তোমাকে চুজ করতে হবে, তুমি চায়নার সাথে মিশবা না আমেরিকার সাথে মিশবা, তুমি কি ভারতের সাথে বেশি ঘনিষ্ঠ হবা না আমাদের সাথে ঘনিষ্ঠ হবা, তাকে চুজ করতে হবে।
নতুন যে সরকার আসবে তারা কি চুজ করতে পারবে, যেটা শেখ হাসিনা পারলেন না?
শেখ হাসিনার পতনের পর কি হলো বাংলাদেশে? চাইনিজ অ্যাম্বাসেডর সবচেয়ে সক্রিয় ছিল। পশ্চিমা অ্যাম্বাসেডর কিন্তু অ্যাম্বাসেডর গুলো কিন্তু প্রথম দিকে অত সক্রিয় ছিল না। চাইনিজ অ্যাম্বাসেডর কিন্তু মানে একেবারে নিমেষের মধ্যে তিনি বিএনপির সাথে যোগাযোগ স্থাপন করলেন, জামায়াত ইসলামের অফিসে গিয়ে হাজির হলেন, বিএনপি ডেলিগেশনকে ইনভাইট করলেন চায়না যেতে, জামায়াতে ইসলামীর ডেলিগেশন চলে গেল চায়নাতে। অর্থাৎ চায়না মনে করলো যে ঠিক আছে হাসিনার পতন হয়েছে, এবং এর তারপরে এনসিপি যখন জন্ম হলো, এনসিপি নেতাদের নিয়ে গেল চায়নায় সফরে। এই সফরে নেওয়া মানে কি, তাদেরকে একটু নরম করা, তাদেরকে দেখানো, একটু আতিথেয়তা করা, একটা সম্পর্ক গড়ে তোলা। সো চায়না দেখছে যে এই তিনটা দল এখন বাংলাদেশের ক্ষমতায় এবং পরবর্তীতে এরাই ক্ষমতায় আসবে কোনোভাবে নির্বাচনে, কাজে তারা চায় এদের সাথে একটা সম্পর্ক গড়ে তুলতে।
ঢাকার ব্রিটিশ হাই কমিশনে আমরা দেখছি দফায় দফায় সারা কুক যাদের সাথে বৈঠক করছেন, আমরা একই একই চায়না যেটি ওখানে দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে করছেন, সারা কুক সেটি তার বাসভবনে বসে বসে করছেন।
এখন আমরা আছি হাসিনা পরবর্তী বাংলাদেশ, কিন্তু আমরা দ্রুত চলে আসবো ইউনূস পরবর্তী বাংলাদেশে। ইউনূস পরবর্তী বাংলাদেশে কোন দেশ সবচেয়ে বেশি প্রভাব রাখতে পারবে, সেই একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে চায়না এবং পশ্চিমা বিশ্বের মধ্যে।
চীন সফরে যাওয়া রাজনৈতিক দলের এই দফায় দফায় চীন সফর, তো তাহলে আমেরিকা তো এই চীন সফরকে ভালোভাবে দেখবে না। তো তাহলে এনসিপির নেতারাও চীন গেল, বিএনপির নেতারাও চীনে গেল, জামাতের নেতারাও চীনে গেল, তো আমেরিকা কি তার এই ডিপ স্টেট পলিসির অংশ হিসাবে তার মেকানিজম ঠিক রাখতে পারবে?
হুম।
প্রফেসর ডক্টর ইউনূসের রাজনৈতিক দলটি আসলে দীর্ঘমেয়াদে সাস্টেইন করছে না, এ কারণে আবারও পরবর্তীতে তিনি আন্তর্জাতিক অঙ্গনে গিয়ে বিব্রত হবেন, এটা সাস্টেইন করবে না। কিন্তু আমরা ঐতিহাসিকভাবে দেখেছি যে ডিপ স্টেটের যে সরকার পরিবর্তন, যেটা আফগানিস্তানেও হয়নি, এটা সিরিয়াতেও হয়নি, এটা ইরাকের ক্ষেত্রেও আসলে ঘটেনি। আপনি মোটা দাগে যতগুলো সরকার পতনের, আন্তর্জাতিক বিশ্বে সরকার পতনের যুক্তরাষ্ট্রের, উনি তো একটু রাগ ঢাক রেখে বলেছেন, আমি আর একটু পরিষ্কার করে বললাম আর কি, হ্যাঁ, যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল, আদতে কোথাও আসলে দীর্ঘমেয়াদী সরকার প্রতিষ্ঠা করতে পারেনি যুক্তরাষ্ট্র।
<laughs> এখন তার মানে না যে যুক্তরাষ্ট্র থেমে আছে। যুক্তরাষ্ট্র যখন কোনো সরকারের পরিবর্তন চায় সেটা ঘোষণা দিয়ে করে তারা, তারা কিন্তু গোপনে আড়ালে আবডালে করে না। যেমন ধরুন দু হাজার চোদ্দ সালে ইউক্রেনের প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করা হলো। এই ক্ষমতাচ্যুত করার জন্য যেই কিয়েভের কেন্দ্রস্থলে যেই বিক্ষোভ, এবং সেই বিক্ষোভ চলতে থাকলো দিনের পর দিন এবং গোলাগুলি হলো, শতখানেক লোক মারা গেল। সেখানে কিন্তু আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের সিনিয়র অফিসিয়ালরা প্রকাশ্যে প্রকাশ্যে সেখানে ঘুরে বেরিয়েছে, তাদেরকে সাহস জুগিয়েছে, তাদেরকে খাবার বিতরণ করেছে। ইইউ এর কর্মকর্তারা সেখানে ছিল। কাজে সেটা সব প্রকাশ্যে হয়েছে, এটা কোনো আড়ালে মানে গোপনে হয়নি। এখন এই যে ভেনেজুয়েলার বিরুদ্ধে যে অ্যাকশন নিচ্ছে ট্রাম্প, এটা কিন্তু প্রকাশ্যে বলে কয়ে, শুধু বলছে যে এটা প্রেসিডেন্ট মাদুরো সরকার হচ্ছে মাদক পাচারকারী সরকার, সো তারা মাদক পাচারকারীদের থামানোর জন্য ভেনেজুয়েলার বিরুদ্ধে অ্যাকশন নিবে। কিন্তু আসলে সবাই জানে যে এটা ঘোষণা দিয়ে রেজিম চেঞ্জ। বাংলাদেশের ব্যাপারে যেটা হয়েছে আপনি জানেন, শেখ হাসিনা একাধিকবার পার্লামেন্টে দাঁড়িয়ে অভিযোগ করেছেন যে আমেরিকানরা তাকে ক্ষমতা থেকে সরাতে চায়। তারপরে বিবিসি ওয়ার্ল্ডের এক ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে আমেরিকানরা তাকে ক্ষমতা থেকে সরাতে চায়। এখন তিনি এই কথা কেন বলেছিলেন? হয়তো তাকে বলা হয়েছিল, কোনো কোনোভাবে তাকে বলা হয়েছিল যে তার তিনি যেভাবে সরকার চালাচ্ছেন সেটা গ্রহণযোগ্য না, আন্তর্জাতিক সম্প্রদায় এই ধরনের গুম, তারপরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ভুয়া ইলেকশন, বিরোধী দলের উপর নিপীড়ন, এগুলো আর সহ্য করবে না, এবং এবং কিন্তু তারা চায় বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো রাখতে, সেজন্য শেখ হাসিনাকে বিদায় নেওয়া উচিত। হয়তো সেরকম একটা মেসেজ তাকে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি সেটা প্রেজেন্ট করলেন যে আমি সেন্ট মার্টিনস দেই নাই বলে আমাকে সরাতে চায়। এখন যেই সেন্ট মার্টিনসে গিয়েছে তারা জানে যে ওই দ্বীপে কোনো সামরিক স্থাপনা বসানোর কোনো মানে মানে সুযোগ নাই। এটা খুবই একটা ঝুঁকিপূর্ণ একটা দ্বীপ। এখানে আপনি সামরিক মানে বিমান ঘাঁটি তো দূরে থাক, ঘাঁটি তো দূরে থাক,
এবং মায়ানমারের পাশে আরেকটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠারও ইঙ্গিত দিয়েছেন।
আরো হ্যাঁ, আরো আরো দ্বীপ আছে বাংলাদেশে, এটা কিন্তু সেন্ট মার্টিন কেন? তো আমার মনে হয় ওইটা তিনি একটা ওই কথা তিনি কেন বলেছেন আমি জানি না, তবে আমার মনে হয় যে তাকে হয়তো মেসেজ দেওয়া হয়েছিল যে তাকে সরতে হবে। এবং আপনি দেখলেন যে আন্তর্জাতিক যেসব প্রতিষ্ঠান আছে, ইউএন এর বিভিন্ন প্রতিষ্ঠান, তারা কিন্তু কখনোই শেখ হাসিনার গভর্নমেন্টকে, বিশেষ করে লাস্ট শেষ পাঁচ ছয় বছর তার যে মানবাধিকার রেকর্ড, সেটার কারণে জাতিসংঘের এই প্রতিষ্ঠানগুলো তাকে আর পছন্দ করত না। এবং উনার পতনের পর কিন্তু সব গুটেরেস থেকে সবাই কিন্তু বাংলাদেশে যাতে গণতন্ত্র ফিরে আসে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয়, সেজন্য কিন্তু পুরো সহযোগিতা দিচ্ছে ইউনূস সরকারকে। হ্যাঁ, তো এখন আপনি বলতে পারেন যে এই আন্তর্জাতিক সম্প্রদায় শেখ হাসিনার বিরুদ্ধে চলে গিয়েছিল, যেই আন্তর্জাতিক সম্প্রদায় কিন্তু দু হাজার চোদ্দ সালেও সেই নির্বাচনের পরেও কিন্তু শেখ হাসিনার পাশে ছিল, তাকে কিন্তু সমর্থন সমর্থন দিয়েছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে কিন্তু সেই সমর্থন বাইডেন চলে গেছে। তো এইটার কারণটা আপনি এখন আপনি বলতে পারেন যে আমেরিকান ডিপ স্টেট এখানে কাজ করেছে। ডিপ স্টেট বলতে কি বোঝাচ্ছেন আমি জানি, একটা হতে পারে যে এখানে ডিপ স্টেট বলতে যা বোঝায় সেটা হচ্ছে নিরাপত্তা, তারপরে গোয়েন্দা সংস্থাগুলা এবং যেগুলো আর কি আপনার ফরেন পলিসি ইনস্টিটিউটগুলা, তাদের যে পার্মানেন্ট স্টাফ, তারা যে নীতি নির্ধারণ করে, যে কোনো সরকার ক্ষমতা আসুক না কেন আলটিমেটলি তাদেরকে সেই নীতি নীতি অনুযায়ী কাজ করতে হয়। সেটা ট্রাম্প ক্ষমতায় থাকুক, বাইডেন ক্ষমতায় থাকুক, যেই থাকুক না কেন।
না, তাহলে যুক্তরাষ্ট্রের কি স্বার্থ রয়েছে বাংলাদেশের সরকার পরিবর্তন করলে? এদের অ্যাচিভমেন্টটা কি? আর এখানে কি আরেকটা ট্রাম্প কার্ড, মানে প্রফেসর ডক্টর ইউনূসকে ট্রাম্প কার্ড, প্রফেসর ইউনূসকে সামনে রেখে বাকি রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে তাদের সাথে কি এই ডিপ স্টেটের নেগোসিয়েট করতে সুবিধা হচ্ছে এখন, যে দেখো আমরা চাইলে তোমাদেরকে উৎখাত করতে পারি, আবার আমরা চাইলে তোমাদেরকে ফেরত নিয়ে আসতে পারি, তাহলে let's sit down together, বিষয়টা কি এরকম?
আমেরিকা চাইলে সরকার উৎখাত করতে পারে, এটা কিন্তু কাউকে বলতে হয় না, সবাই সেটা জানে। সবাই জানে যে আমেরিকা যদি খুবই ডিটারমিন্ড হয় একটা দেশের সরকার পরিবর্তন করতে, এটা যদি ইউরোপ না হয়, ইভেন ইউরোপে তারা পারে, ইভেন ইউরোপে তারা পারে একটা দেশের সরকার বা কোনো একটা দলকে আটকে দিতে, যাতে সেই দল ক্ষমতা না আসতে পারে। এটা আমেরিকা পারে। এই জন্যই আমেরিকা হচ্ছে ওয়ার্ল্ডের এক এক নম্বর এবং সম্ভবত একমাত্র পরাশক্তি। চীন, রাশিয়া এখনো ওই পর্যায়ে ধারে কাছ দিয়ে আসে নাই। আমেরিকার যে রাজনৈতিক কাইন্ড অফ প্রভাব,
তো তাহলে স্বাধীন স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের এই তকমা নিয়ে আমরা কেন ঘুরছি? আমাদের তাহলে ডেমোক্রেসির কি দরকার? আমরা তাহলে আমেরিকার কাছে একটা লিজ দিয়ে দিলাম, হ্যাঁ, জাতিসংঘের সদস্য পদেরই বা আমাদের দরকার কি? হ্যাঁ, আমেরিকাই যদি আমাদের সকল সিদ্ধান্ত চেঞ্জ করতে পারে, এত শক্তিশালী ক্ষমতাধর পরাশক্তি, তাহলে স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের মতো দেশগুলোর অস্তিত্ব কি সংকটের মুখে নয়?
না, সংকট তো এটা সবাই বলবে যে এই এই ওয়ার্ল্ড সিস্টেমে যেখানে একটা শক্তি এত শক্তিশালী, সেজন্য তো অনেকে চাচ্ছে একটা মাল্টিপোলার সিস্টেম, যাতে ক্ষমতার ভারসাম্য থাকে, সব ক্ষমতা যেন একটা রাষ্ট্রের হাতে না থাকে, যেটা এই মুহূর্তে আছে আমেরিকার হাতে। অনেকে চাচ্ছে চায়না উঠে আসুক, অনেকে চাচ্ছে রাশিয়া উঠে আসুক, যাতে একটা ক্ষমতার ভারসাম্য থাকে এবং এই বাংলাদেশের মতো দেশগুলো যাতে এক মানে ভারসাম্য রেখে সবার সাথে লেনদেন করতে পারে। এবং হাসিনার একটা একটা জিনিস আমার মনে আছে যে এক প্রাক্তন আমেরিকান অ্যাম্বাসেডর একটা আর্টিকেল লিখেছিলেন, এটা এটা উইলিয়াম বি মাইলাম অথবা ডন মাজেনা, আমি ঠিক মনে করতে পারছি না কে লিখেছিলেন, দুই দুজনের একজন। এবং তিনি ওখানে বলছিলেন যে হাসিনা আমেরিকা, ইন্ডিয়া এবং চায়না এই তিনজনকে জাগল করছেন, মানে তিনজনকে নিয়ে কাজ করছেন। কিন্তু এমন একটা সময় আসবে যখন আমেরিকা বলবে যে ঠিক আছে, এখন তুমি চুজ করো, তুমি কার সাথে যাবা, তোমার সাথে তোমার চীনের সাথে তোমার দহরম মহরমটা আমার স্বার্থ বিরোধী, আমার স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে, চীনের সাথে তোমার দহরম মহরম, ওইটা থামাতে হবে, নাহলে আমি তোমার এগেনস্টে যাব। তখন হাসিনা কি করবে? এটা উনি লিখেছিলেন বেশ কয়েক বছর আগে। তো ওইটা পরে বুঝেছিলাম যে আমেরিকা অনেক চিন্তাবিদ আছেন যারা ফরেন পলিসি থিঙ্ক ট্যাঙ্কগুলোতে থাকেন এবং তাদের ইনপুট দেন, যে তারা মনে করছে যে হাসিনা আমেরিকা এবং চায়না এবং ভারত এই তিনটাকে ব্যালেন্স করতে চাচ্ছে, কিন্তু তাকে ব্যালেন্স করতে দেওয়া হবে না, কারণ তোমাকে চুজ করতে হবে, তুমি চায়নার সাথে মিশবা না আমেরিকার সাথে মিশবা, তুমি কি ভারতের সাথে বেশি ঘনিষ্ঠ হবা না আমাদের সাথে ঘনিষ্ঠ হবা, তাকে চুজ করতে হবে। এখন চুজ তো করতে পারলো না শেখ হাসিনা, কারণ
তো এখন নতুন যে সরকার আসবে তারা কি চুজ করতে পারবে যেটা শেখ হাসিনা পারলেন না?
এখন এই আপনি দেখেন শেখ হাসিনার পতনের পর কি হলো বাংলাদেশে। চাইনিজ অ্যাম্বাসেডর সবচেয়ে সক্রিয় ছিল, পশ্চিমা অ্যাম্বাসেডর কিন্তু অ্যাম্বাসেডর গুলো কিন্তু প্রথম দিকে অত সক্রিয় ছিল না। চাইনিজ অ্যাম্বাসেডর কিন্তু মানে একেবারে নিমেষের মধ্যে তিনি বিএনপির সাথে যোগাযোগ স্থাপন করলেন, জামায়াত ইসলামের অফিসে গিয়ে হাজির হলেন, বিএনপি ডেলিগেশনকে ইনভাইট করলেন চায়না যেতে, জামায়াতে ইসলামীর ডেলিগেশন চলে গেল চায়নাতে। অর্থাৎ চায়না মনে করলো যে ঠিক আছে হাসিনার পতন হয়েছে, এবং এর তারপরে এনসিপি যখন জন্ম হলো, এনসিপি নেতাদের নিয়ে গেল চায়নায় সফরে। এই সফরে নেওয়া মানে কি, তাদেরকে একটু নরম করা, তাদেরকে দেখানো, একটু আতিথেয়তা করা, একটা সম্পর্ক গড়ে তোলা। সো চায়না দেখছে যে এই তিনটা দল এখন বাংলাদেশের ক্ষমতায় এবং পরবর্তীতে এরাই ক্ষমতায় আসবে কোনোভাবে নির্বাচনে, কাজে তারা চায় এদের সাথে একটা সম্পর্ক গড়ে তুলতে। আর আমেরিকান এবং ব্রিটিশ এবং ইউ এরা একটু দেরিতে দেরিতে হলেও তারা কিন্তু কাজ শুরু করেছে, কিন্তু তারাও কিন্তু দেখবেন যে এই সব রাজনৈতিক দলের সাথেই সম্পর্ক করছে, যত না সরকারের সাথে সম্পর্ক করছে, এই অন্তর্বর্তী সরকার।
হ্যাঁ, দেখেছি আমরা ঢাকার ব্রিটিশ হাই কমিশনে আমরা দেখছি দফায় দফায় সারা কুক যাদের সাথে বৈঠক করছেন, আমরা একই একই চায়না যেটি ওখানে দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে করছেন, সারা কুক সেটি তার বাসভবনে বসে বসে করছেন।
কারণ ব্রিটিশ অত টাকা নাই যে সবাইকে ব্রিটেনে নিয়ে আসবে ঘোরাতে।
এমনিতে তারা হোটেল ভাড়া নিয়ে অ্যাসাইলাম সিকারদের নিয়ে মহাযন্ত্রণায় আছে, নাইজেল ফারাজকে নিয়ে খুব বিপদে আছে।
হ্যাঁ, সো এখন আমার মনে হয় যে এখানে একটা প্রতিযোগিতা চলছে যে এই ইউনূস পরবর্তী বাংলাদেশ, এখন এখন আমরা আছি হাসিনা পরবর্তী বাংলাদেশ, কিন্তু আমরা দ্রুত চলে আসবো ইউনূস পরবর্তী বাংলাদেশে। তো ইউনূস পরবর্তী বাংলাদেশে কোন দেশ সবচেয়ে বেশি প্রভাব রাখতে পারবে, সেই একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। চায়না এবং পশ্চিমা বিশ্বের মধ্যে। ইন্ডিয়া এখান থেকে আউট, রাশিয়াও একটু সাইড লাইনে চলে গেছে। রাশিয়া তার নিজের সমস্যা নিয়ে ব্যস্ত আছে। সো চায়না এবং পশ্চিমা বিশ্ব, এই দুইটা গ্রুপের মধ্যে চলছে প্রতিযোগিতা যে ইউনূস পরবর্তী বাংলাদেশে কে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করতে পারবে।
না, আপনি আপনি যেভাবে বললেন যে এই যে চীন সফরে যাওয়া রাজনৈতিক দলের এই দফায় দফায় চীন সফর, তো তাহলে আমেরিকা তো এই চীন সফরকে ভালোভাবে দেখবে না। তো তাহলে এনসিপির নেতারাও চীন গেল, বিএনপির নেতারাও চীনে গেল, জামাতের নেতারাও চীনে গেল, তো আমেরিকা কি তার এই ডিপ স্টেট পলিসির অংশ হিসাবে তার মেকানিজম ঠিক রাখতে পারবে?
হুম। না, বিশেষ বিশেষ করে আপনার ডোনাল্ড ট্রাম্প তো খুবই চীন বিরোধী এবং সে চায় না যে এইসব দেশ চীনের সাথে বেশি দহরম মহরম করুক। কারণ চীন যেটা চাচ্ছে, চীনের উদ্দেশ্য তো হচ্ছে বাণিজ্য, এবং বাণিজ্য করার জন্য সে ওই রোড, বেল্ট অ্যান্ড রোড নেটওয়ার্কটা করছে বিভিন্ন দেশের সাথে, পোর্ট, বন্দর, তারপর রেলওয়ে, তারপর সড়ক পথ, পাকিস্তানে, মিয়ানমারে। তো চীনের উদ্দেশ্য হচ্ছে সেটা বাণিজ্য, কি করে আমি বেশি বেশি মানে অবাধে বাণিজ্য করতে পারবো। এখন আমেরিকার লক্ষ্য হবে ট্রাম্পের অধীনে যে চীন যাতে এটা করতে না পারে, সেটা যুদ্ধে না গিয়ে চীনকে কি কিভাবে তারা, চীনের যে উত্থান সেটা তারা কিভাবে আটকাবে। চীনের সাথে যুদ্ধ করতে চায় না ট্রাম্প, কিন্তু চীনের উত্থানটা সে ডেফিনেটলি আটকাতে চায়। এবং এটা আটকাতে গিয়ে যদি বাংলাদেশের সাথে একটা বচসা হয়, তাহলে হয়তো বাংলাদেশকে এই ইউনূস পরবর্তী বাংলাদেশকে ওই চুজ করতে হবে, চীন না যুক্তরাষ্ট্র। সেই পর্যায়ে আমরা এখনো যাইনি।